আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনারা অনেকেই জানতে চাচ্ছিলেন আমরা জেব্রার বাচ্চাকে কি খাবার দেই বা কিভাবে দেই, এটা একটু দেখানোর চেষ্টা করব আজকে। তো আমি প্রথমে এখানে একটা ইয়া নিছি, আপনার আমরা ফিডার ইউজ করি, মানে হ্যান্ডমেড ফিডার আর কি, নিজেই তৈরি করছি। তো এইটার মধ্যে মূলত প্রথমে আমরা কয়েকদিন ডিক্যাপ ব্রাইন শিম যেটা ওইটা খাওয়াই। ডিক্যাপ ব্রাইন শিমটা মোটামুটি ভালো কাজ করে গ্রোথের জন্য। জেব্রার বাচ্চাকে শুরুতে আমরা তো যে হ্যাচেবল যে ব্রাইন শিমটা ওইটা আমরা দিতে পারি না, তো ওইটা না দিতে পারার কারণে আমরা ডিক্যাপটা ইউজ করি। ডিক্যাপের দানাটা অনেক বড়, কিন্তু দেখা গেল যে আমরা যদি এটাকে পানি দিয়ে মানে গুলিয়ে ভালো করে মানে ঝাঁক একদম মিহি দানা করে দিতে পারি, সেই ক্ষেত্রে কোনো সমস্যা হয় না। আমরা এইভাবেই ইউজ করতেছি। দেখা গেল যে এইভাবে ইউজ করলে মোটামুটি মাছগুলো সুন্দর মতো খাইতে পারে, মাছেরও কোনো সমস্যা হয় না। তো এইভাবে এটার মধ্যে পানি দিয়ে নিব আমরা, পানি দিয়ে মোটামুটি ভরে ফেলবো। এরপরে এটা লাগানোর পর যতটুকু সম্ভব ঝাঁকাবো, খুব ভালো করে ঝাঁকাবো যেন দানাগুলো একদম পানির সাথে খুব ভালো করে মিশে যায়। মিশে যদি ভালো করে মিশে পানির সাথে, সেই ক্ষেত্রে মাছদের খাইতে খুব সুবিধা, যেহেতু ওরা অনেক ছোট, ওদের মানে খাওয়ার সুবিধার্থে আমরা খুব ভালো করে ঝাঁকাই নিব এটা। আর চেষ্টা করব এটা কিছু সময় আমরা ভিজায় রাখার জন্য। একদম ইনস্ট্যান্ট ঝাঁকাইলাম আর দিয়ে দিলাম এমন করলে আবার দেখা গেল যে খাবারটা পর্যাপ্ত পরিমাণ নরম হবে না। একটু নরম হওয়ার জন্য টাইম দিতে হবে খাবারটাকে। পরবর্তীতে আমরা এটা মাছ মাছের বাচ্চাদেরকে দিব। তো আমরা এটা ঝাঁকালাম, ঝাঁকায়া এটা মোটামুটি দুই মিনিটের মতো এভাবেই রেখে দিব। তো রেখে দিলে বললাম তো খাবারটা নরম হবে, নরম হইলে বাচ্চাগুলো ইজিভাবে খাইতে পারবে।
A few moments later.
তো কিছু সময় অপেক্ষা করার পর আমাদের ব্রাইন শিমটা, ডিক্যাপ যে ব্রাইন শিমটা আমরা বাচ্চার জন্য রেডি করলাম, এটা মোটামুটি তৈরি হয়ে গেছে, মানে দেওয়ার জন্য প্রস্তুত হয়ে গেছে বাচ্চাদেরকে। তো আমরা এটা এখন বাচ্চাদেরকে দিব। আমাদের এই ট্যাঙ্কে হলো বাচ্চা রাখছি, মোটামুটি আলহামদুলিল্লাহ খুব ভালো পরিমাণ বাচ্চা এখানে আছে। হ্যাঁ, এই অ্যারেশনটা তুলে দিই তাহলে একদম ভালোভাবে বোঝা যাবে। খুব ভালো পরিমাণ বাচ্চা এখানে দিছে মাশাল্লাহ। সবাই মাশাল্লাহ বলবেন, হ্যাঁ ভালো জিনিস দেখলে অবশ্যই মাশাল্লাহ বলবেন সবাই, এই আর কি। আমরা এখন এই খাবারটা মোটামুটি ভালো করে ঝাঁকাবো, ঝাঁকায় চেষ্টা করব অল্প অল্প করে সব দিক দিয়ে দেওয়ার জন্য, তাহলে মোটামুটি সবাই মানে খেতে পারবে ইজিভাবে।
যেখানে খাবার দিচ্ছি ওই জায়গায় সব একদম জমাট বেঁধে যাচ্ছে বাচ্চাগুলোর। তো অনেকেই হলো জানতে চাচ্ছিলেন যে কিভাবে খাবার দেই একদম ছোট বাচ্চাকে। এটার বয়স তিন দিন, মানে হ্যাচ হওয়ার পরে বাচ্চা ফ্রি সুইমে আসার পরে ওর বয়স হলো তিন দিন। তো মোটামুটি খাবার দিচ্ছি প্রতিদিনই, হ্যাচ হওয়ার পর থেকেই খাবার দিচ্ছি। তো ওদেরকে মোটামুটি এক সপ্তাহের মতো এই ডিক্যাপটা খাওয়াবো এই সিস্টেমেই। তো এক সপ্তাহ পর থেকে ওদেরকে আবার পুনরায় ব্রাইন শিমের যে আমরা এগ হ্যাচ করি ওই এগটা আমরা দেওয়ার চেষ্টা করবো, মানে হ্যাচ করা যে ব্রাইন শিমটা ওইটা দেওয়ার চেষ্টা করব। তো ওইটা দিলে ওদের গ্রোথটা আরও তাড়াতাড়ি তাড়াতাড়ি বাড়বে। তো এখন তো অনেক ছোট সাইজ বাচ্চার, তো এত ছোট সাইজে ওই যে হ্যাচেবল যে ব্রাইন শিমটা ওইটা ওরা মানে খেতে পারে না ঠিক মতো। তো এই জন্য আর কি মোটামুটি এই পদ্ধতিটাই ব্যবহার করা। তো আজকের মতো এই পর্যন্তই, ভালো থাকবেন, ধন্যবাদ, আসসালামু আলাইকুম।